আল্লাহ আল্লাহ আল্লাহ, কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ, তুমি আবরো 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 আল্লাহ, আয় কই গেল কই গেল?
এই এই এই
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। আল্লাহ, আবার গেছে ওদিকে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
কিসে? হ্যাঁ,
অবস্থা কি যায় দেখেন, পুতুলের অবস্থা কি?
জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, কি কো?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
কিসে কিসে
পুরো ওখানে ঘরের থেকে বেরাইলো।
আল্লাহ, ও বড় পুতুল কো? বড়টা
বড় কো
বড়টা কো? হ্যাঁ, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
কিসে কিসে কি
কেমন কান্দা শব্দ হইতাছে।
পুতুল কো, আরেকটা পুতুল কো।
মা সব দিয়ে হইতাছে কি? হ্যাঁ,
লাইট জ্বালালো কেন? লাইট অফ আছিল ঘরে, লাইট অফ আছিল। হ্যাঁ, লাইট
আরে
লাইট অফ হলো।
অফ আছিল।
এটি খেলাধুলা করে, এর লেগে তো আমি হুড়পুরি বারে বারে ওদিক যায় খেলতে, খেলাধুলা করে এটি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, বড় পুতুল কো? ওই যে, আল্লাহ আল্লাহ আল্লাহ, কে বলছে বাথরুমে এসে মামা।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
ও মা গো,
আল্লাহ,
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ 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 আল্লাহ, কি জানি লাগে দৌড় দিল, লাগে কি জানি দৌড় দিল এরকম।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা, হ্যাঁ,
আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
না না না, না না, ওই ওখানে ঘর থেকে বেরাইলো।
আল্লাহ আল্লাহ রহম করো, আল্লাহ আল্লাহ রহম করো, আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ, রক্ষা করো, আল্লাহ রক্ষা করো।
আমার শান্তি লাগে না, আমার শরীরে শান্তি লাগে,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। এটা কেডা করলো ঘরে? এই মাত্র আমরা বসে রয়েছি, আমার মেয়ে দৌড়ে এখানে আসছে।
শান্তি লাগে।
ওই আসার পরে আমার মানে আম্মু চিল্লাইতেছে, আমি আবার অন করছি ভিডিও আপনাদের দেখানোর জন্য।
আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
আল্লাহ
আল্লাহ, দোলনাটা কেমনে দুলতাছে দুলতাছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ, দাঁড়াও
কি কি অবস্থা
তুই আবার
দাঁড়াও। আল্লাহ তুমি আবরো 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 আবরো। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, কান্না শব্দ দিছেন থেকে উঠকে ঝালা হলো। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
আল্লাহ, তুমি যাও। কে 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 জিগায় পুরো জিগাবে তরে।
আল্লাহ আল্লাহ, ওর কান্না শব্দ দিতেছে, ওই কেমন গেল? আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
কে কে শোনা কে?
আরে করি আল্লাহ, মোবাইল মোবাইল পুরো যাদের থেকে বাড়া আমার আমার হাত পা কাঁপতাছে, মোবাইল পড়ে যায়।
কে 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 হ্যাঁ, কে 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 শোনা কে?
কি হয়েছে কি হয়েছে মা, কি হয়েছে?
আল্লাহ আল্লাহ রে, ওই খেলতাছে, তার তো বুঝতে পারছ না তুই, ওই খেলতাছে ওই।
হ্যাঁ আল্লাহ, কি হয়েছে?
আমি তো কই কোলা পান নাই ঘরে, কিন্তু ওই খেলে কার লগে?
তুমি কার সাথে খেলো মা?
কে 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 শোনা, এই যে ওই যে কেমন করে আবার এক কি কয় না কয়।
দেখো করে কেমন,
হ্যাঁ, কে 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 শোনা শোনা কার লগে খেলো?
কার সাথে খেলো তুমি? কার সাথে? কে? কেউ না, কেউ আসেনি, কেউ আসেনি। ও মানে অনেকক্ষণ। হালা হালা, শব্দ এলো।
আল্লাহ, এই কি জানি গচ্চর করে সব এলো।
সরে যাও সরে যাও সরে যাও সরে যাও, শব্দ এলো একটা, কি যেন একটা শব্দ এসে, সরে যাও।
সরে যাও সরে যাও,
দেখছো কালকে এরকম শব্দ হয়েছে না?
খাড়া খাড়া খাড়া, চুপ থাক। ওই যে দেখ, ওই যে দেখ কেমন মিলে পর্দা।
আল্লাহ, এটা ইলতাছে, এটা একটু ইললো, এই মাত্র ইললো।
অক্ষণ নিচে অক্ষণ। আল্লাহ
মনে হইতেছে এখানে কেউ আইসা বইছে, এমন একটা অবস্থা, এখানে কেউ বসছে আইসা। লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ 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 আল্লাহ, তুমি দয়া করো আল্লাহ, সাহায্য করো আল্লাহ, সাহায্য করো আল্লাহ, আল্লাহ
লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে লাগতেছে কে জানি বইছে না এরকম।
আল্লাহ,
আর ধরে রাখো, ধরে রাখো।
আমি কেমনে দূরে লাই তো।
আর ওই ঘরের থেকে কান্নার শব্দ, পানি পড়তেছে।